একটা বয়সের পর শরীরের চাহিদার তুলনায় মনের চাহিদা প্রচুর বৃদ্ধি পায়। একটা বয়সের পর কঠিন ভুলগুলো শুধরে নিতে না পারলেও বাঁচতে আর ইচ্ছে হয় না। একটা বয়সের পর বাহ্যিক সৌন্দর্য আর আকর্ষণ করে না, বরং অন্তরের সরলতা বেশি মুগ্ধ করে। একটা বয়সের পর কারোর প্রতি কোনো প্রত্যাশা আর জন্মায় না, বরং নিজের প্রতি আত্মবিশ্বাস দ্বিগুণ বেড়ে যায়। একটা বয়সের পর কারোর সামনে চোখের জল পড়ে না, পরিবর্তে ঠোঁটের কোণে মৃদু হাসি চলে আসে। একটা বয়সের পর নিজের অধিকার নিয়ে লড়াই করতে ইচ্ছে করে না, বরং নিজেকে উজাড় করে দিতে ইচ্ছে করে। একটা বয়সের পর নিজের ভাগ্যকে আর দোষ দিতে ইচ্ছে করে না, বরং নিজের কর্মকেই দোষী মনে হতে থাকে।